আসসালামু আলাইকুম। ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ। দোকান কোন সোজা? ওই রাতে হাতের ডাইনে এই একবার লিখছিলেন ও জায়গা মনে হয়।
আসসালামু আলাইকুম। আজ পবিত্র শুক্রবার, আসছি গোস্ত নিতে আমাদের নুরানি মোড় মর্নিং মার্কেটে। এই দেখুন সব গোস্ত কাটাকাটি হচ্ছে, এই যে সব রেডি করা হচ্ছে।
মামা ভালো আছেন?
গতকাল আমার খামার থেকেই দুটো গরু নিয়ে আসছিল, সেই গরু জবাই করা হয়েছে শেষ রাত্রিতে। এখন এখান থেকে গোস্ত নেবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও ভাই কত?
ঠিক আছে, আপনি উনি কয় কেজি দিয়েছেন ভাই? হাজার পঞ্চাশ টাকা দেন।
কি অবস্থা রাসেল?
আলহামদুলিল্লাহ ভালো কাকা।
কয়টার সময় জবাই করছে? আও
কাকা রাত দুইটার সময় এসে তিনটে গরু ছুটে গেছিল, এই ফার্মে চলে গেছিল। ওখান ফার্মে চলে গেছিল, ওখান থেকে আবার রাইতে ধরে নিয়ে আসি।
তার মানে এনতে ছুটে ফার্মে চলে, এটা কথা হলো? হ্যাঁ
যে দৌড় পাড়াইছে সারা শরীর ব্যথা হয়ে গেছে।
তাই, তার মানে সেই উল্লাপাড়া থেকে দড়িপাড়ার মধ্যে আবার চলে গেছিল, এটা কথা।
রাত তিনটে থেকে বেচতেছি।
আচ্ছা ঠিক আছে। তো গোস্তর কোয়ালিটি কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
খুবই ভালো হয়েছে না? আচ্ছা ঠিক আছে। তো আমাদের গোস্তগুলো একটু কাটিয়ে সাইড করো, আমাদের দেড় মন লাগবে, ষাট কেজি। তো ভাইয়া গোস্ত নিলেন, কি অবস্থা?
হ্যাঁ ভাই গোস্ত নিলাম,
গোস্তর কোয়ালিটি কেমন মনে হচ্ছে?
খুব সুন্দর, ভালো লাগছে।
সুন্দর।
হ্যাঁ সুন্দর লাগছে।
আচ্ছা এখানে আর একজন আমার মামা আছে, গোস্ত নিতে আসছেন।
আসসালামু আলাইকুম।
গোস্ত নিতে আসছেন, কি অবস্থা গোস্তর?
জি মামা, আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো ইনশাল্লাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
আচ্ছা একেবারে দেশি গরুর পিওর গোস্ত, দেখা যাক।
দেশি গরু, দেশি গরু, পিওর গরু।
আমি নেবো আজকে আমার মেহমানদের জন্য, এখান থেকে দেড় মন নেব।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে আমার টিমের সদস্য একটাকে লাগিয়ে দিয়েছি। আচ্ছা ঠিক আছে।
আমার কিন্তু জামাই আছে, এদের করালি, এই যে ওখান থেকে করালি তো।
আচ্ছা হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দুইটা গরু, এই সবুজ গরু নাকি ছুটি আবার খামারে যাচ্ছিল, খামারে চলেছিল,
হ্যাঁ, খামারে চলে গেছিল, অনেক দৌড়ে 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 আনা হয়েছে।
এইরকম দিক শক্ত। হ্যাঁ এই যে আমাদের ড্যাক চলে আসছে, আমার সান মিয়া ভাইয়ের ঘুম তাহলে ভাঙলো। হ্যাঁ ঘুম ভেঙেছে, এটা কথা। নেন তাড়াতাড়ি নেন, তাড়াতাড়ি নেন। এই যে বাবা আমাদের দেড় মণ আগে দিয়ে নাও, পুরো ষাট কেজি দিয়ে দাও তাড়াতাড়ি। এই হচ্ছে আমাদের চিত্রপুরী এগ্রোর দেশি ষাঁড় গরু। ওই সাইডে প্যাকেট করা, এটা এটা কার জন্য বাবা?
এটা কাকা ওই যে পঞ্চাশ কেজির অর্ডার আছে।
ও, আর একজনই পঞ্চাশ কেজি নেবে, আর আমাকে দাও ষাট কেজি। আচ্ছা যাও বাবা তাড়াতাড়ি দাও। হ্যাঁ আগে সাসপেন্ডটা কার দ্বারা করে নাও, দাও। হ্যাঁ গোস্ত সাইজে মনে হচ্ছে যে কোরবানির গরুর গোস্ত। কেউ এরকম দেশি গরুর আর চিত্রপুরী এগ্রোর গরুর গোস্ত নিতে প্রতি শুক্রবারে আমাদের নুরানি মোড়ে আসতে পারেন। আমি আমার মোবাইল ফোনে একটু দেখানোর চেষ্টা করছি সরাসরি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, তেমন একটা তেল হয় নাই না?
ইসলাম ইসলাম
কাকার মাপ দে।
এই এখন হয়ে গেছে।
ষাট কেজি, পুরো ষাট কেজি।
পাঁচশো গ্রাম বেশি দিয়ে দিন।
না ঠিক আছে, এত
এটা তোমাদের তরফ থেকে, এটা হলো তোমাদের তরফ থেকে উপহার।
রাসেল রনি গোস্ত বিতান, এটা হচ্ছে আমাদের নুরানি মোড় মর্নিং মার্কেট।
তেল তেল মাটি আছে ছিল, তেল মাটি।
এই যে এখানে অগ্রিম অর্ডার দিতে পারেন, এই যে নাম্বার।
ওরা পাঁচ কেজি দিবে। পাঁচ কেজি।
আজকে মেহমানদারি হবে শাহজাদপুর উপজেলায় এক এতিমখানায়।
সকাল ছটা থেকে সকাল নয়টা পর্যন্ত এই মার্কেট জমজমাটভাবে ক্রয় বিক্রয় হয়ে থাকে। নুরানি মোড় মর্নিং মার্কেট। এবার মাছ চলে আসছে রে, দেশি মাছ। মঞ্জিলে দোকানের মাছ। এ বাবা রে, এগুলা কত করে বেচবে ভাই? কত করে?
এটা ছয়শো পঞ্চাশ
ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, একের গরমে
গরমে।
আমাকে পাঁচশো টাকা দিলে নিলাম নি।
ভাই আমরা মোরে আছি ভাই, আমার একটু তুললেন তো ভাই, আমার পাই না খালি।
হ্যাঁ, তা যখন দিবে না। কি বাবা, এ এখানে চমৎকার মাছ নিয়ে আসছে আজকে মঞ্জিল। মঞ্জিল আজকে একটু লাফালাফি মাছ নিয়ে আসছে। তো ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমার মেহমানদারির জন্য গোস্ত নিতে আসছি নুরানি মোড় রাসেল রনি গোস্তর বিতান থেকে।
ধন্যবাদ ধন্যবাদ। যাক যাক,
আজকে একেবারে দুইটা দেশি টাকরা ষাঁড় গরু জবাই হচ্ছে, যা আমার চিত্রপুরী এগ্রো থেকেই নেয়া।
আজকে কোথায় হবে মেহমানদারি আপনার?
আজকে শাহজাদপুর উপজেলায়, এটা তালগাছি একটি মাদ্রাসায় ওইখানে। আচ্ছা, তো ভালো আছেন সবাই না? কেমন আছেন ভাই?
আমরা জানি দেখতে পারি ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, মানিক ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ খুবই ভালো রাখছে।
হ্যাঁ
আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলায় মার্কেটটা কিন্তু বেশ ভালোই জমজমাট ভাবে লাগে না?
এটা সবাই
হ্যাঁ
অনেক দূর দূরান্ত থেকে ভাই এই আপনাদের এই মার্কেটে লোকজন আসে ভাই কেনাকাটার জন্য।
মর্নিং ওয়াকে বের হয়
আচ্ছা বলেন তো এই মার্কেটের বিশেষত্বটা কি?
সব কিছুই পাওয়া যায় এবং সাশ্রয়ী মূল্যে পাওয়া যায় আমার দৃষ্টিতে, টাটকা জিনিস,
সাশ্রয় এবং টাটকা সদ্য তোলা
হ্যাঁ হ্যাঁ, সবচাইতে বিশেষত্ব হচ্ছে ভোরে আমাদের এলাকার যারা কৃষক আছে, কৃষক ভাইদের ফলানো টাটকা শাকসবজি এবং খাল বিলের টাটকা মাছ।
টাটকা মাছ,
হ্যাঁ
এবং দামেও সাশ্রয়ী।
ফ্রেশ তাজা মাছ।
হ্যাঁ, দামেও সাশ্রয়ী আছে। আর সবচাইতে বড় উপকার হচ্ছে এই যে অনেক মুসল্লিরা আছেন যারা ফজরের নামাজ পড়ে মর্নিং ওয়াক করে।
মর্নিং ওয়াকে বের হয়।
হ্যাঁ আচ্ছা, এই যে আমাদের গোস্ত নেওয়া হচ্ছে, দেখি সর্বশেষ আবার একটু দেখি। আচ্ছা মেয়ে ভাই একবার উপরে তোলেন, সসপেনটা বড় তো, সসপেন তো বড়। এ বাবা রে তোলেন, আইয়ো উঠো। পাঁচ ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ চলো দেখি মেয়ে ভাই গোস্ত ঠিক আছে না, একটু একটু দেখা দেন, একটু দেখা দেন, একটু দেখা দেন।
আরো পাঁচ কেজি, আরো পাঁচ কেজি দিয়ে দাও।
কেন
ওই যে কলজিয়া
মোট ষাট কেজি দিছে, আরো লাগবে
না, যে কলজিয়ার তেল লাগবে না।
কলজার মাটিয়া আরো পাঁচ কেজি, তাহলে না সিক্সটি ফাইভ কেজি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কিছু করার নাই।
আচ্ছা নেন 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 নেন, এই আরো পাঁচ কেজি দাও ডালের মধ্যে দেওয়ার জন্যে। রাসেল ওই যে তেল কলজা আরো পাঁচ কেজি দাও।
এ তেল কলতে আরো পাঁচ কেজি দে।
হয় না, আরো
হ্যাঁ হ্যাঁ মাটিয়া কলজা তেল এটা দিয়ে পাঁচ কেজি দাও, কারণ ওই গরুর গোস্ত তো তেমন তেল নাই।
আটশো গ্রাম দাও।
নাও আরো পাঁচ কেজি নিচ্ছি ডালের জন্য।
এই যে
তো দর্শক নিয়ে নিলাম, এই যে গরুর গোস্ত নিয়ে নিলাম পঁয়ষট্টি কেজি। আর যেহেতু পায়েস হবে, এক খামারিকে অর্ডার দিয়েছি, সে পাঠিয়ে দিয়েছে চল্লিশ কেজি, আর এখান থেকে নেবো পনেরো কেজি, আমার পঞ্চান্ন কেজি দুধ লাগবে। এই দাঁড়ান দাঁড়ান, ওই যে আমার ওই পনেরো কেজি কোথায়? পনেরো কেজি, পনেরো কেজি দেন, একেবারে সব খাঁটি। ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, নিয়ে যান, হাঁটেন হাঁটেন হাঁটেন। এ বাবারে একটু যাইতে দাও, যাইতে দাও। হ্যাঁ যান, আমি আসতেছি, যান। তো বন্ধুরা এই ছিল আজকের বিশেষ শুভ সকাল। আমাদের নুরানি মোড় থেকে দেশি ষাঁড় গরুর গোস্ত নিলাম, কিছু দুধ ছাঁট ছিল সে দুধ নিলাম, আর একদিন আগে নাটোর থেকে খাঁটি খেজুরের গুড় নিয়ে আসছি। টোটাল মিলিয়ে আজকের মেহমানদারি জোস হবে ইনশাল্লাহ। দোয়া চাই যেন আজকের মেহমানদারি যাও যেন খুব ভালো হয়।
আমরাও নিতে আসছি।
আপনি নেবেন? এই যে আমাদের নুরানি মোড় মর্নিং মার্কেট থেকে রাসেল রনি গোস্তর দোকান থেকে গোস্ত নিতে আসছে এই যে আমাদের মোহাম্মদ ভাই, আমাদের জিন্না ভাই। হ্যাঁ তো আপনারা এত গোস্ত দিয়ে কি করবেন?
আমাদের একটা দোয়া মাহফিল আছে, দোয়ার জন্য নেব আর কি। মিলাদ এবং দোয়া আছে বাদ জুমা, এটার জন্য।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। আমাদের নুরানি মোড় মর্নিং মার্কেটে মর্নিং মর্নিং এসে, অর্থাৎ সকাল সকাল এসে খাঁটি দেশি টাকরা ষাঁড় গরুর, যা চিত্রপুরী একজন ষাঁড় গরুর গোস্ত নিতে আসছেন, এই জন্য আপনাদের আন্তরিক ভালোবাসা জানাচ্ছি।
আচ্ছা, তো আচ্ছা ঠিক আছে।
আপনাকেও অনেক ধন্যবাদ।
তো দর্শক, আমার মুঠো ফোনে ধারণ করা এই ছোট্ট ফুটেজটি এখানেই সমাপ্ত করছি। পরবর্তীতে বাসায় যখন রান্নাবান্না হবে আপনারা চাইলে আমার মুঠো ফোনে আরেকটি ছোট্ট ভিডিও দেখাতে পারবো ইনশাল্লাহ। এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
কমাবেন খালি বারোটা কমবে লাস্টে দিবেন না কমাও।